আমি এখন ঢাকা ডেমরা লেকের পাড়ে। তো আমি এখানে আসছি আসলে ঘোরার জন্য। আমরা অলমোস্ট 2 ঘন্টা ধরে হাঁটতেছি। বিকালে 4:30টার দিকে বের হয়েছি, এখনো পর্যন্ত আমরা এই আশেপাশেই আছি। তবে অনেকক্ষণ হাঁটার পরে যখন একটু একটু শান্ত পরিবেশ আমরা খুঁজছিলাম, তো পাশেই আমরা পেয়ে গেলাম ডেমরা যাওয়ার পথে যে একটা লেক আছে, এই লেকের পাড়ে। তো আমরা অনেকক্ষণ বসে ওখানে একটু গল্প গুজব করলাম, আশেপাশে পরিবেশটা একটু দেখলাম। একটু ডার্ক মোডে আসছে, একটু অন্ধকার হয়েছে, এখন পরিবেশটা খুব সুন্দর লাগছে দেখতে। এখানে মোটামুটি বাতাস আছে অনেক, খুব ঠান্ডা লাগছে। ওই হিসেবে আপনারা যদি কেউ এদিকে আসতে চান বা হাঁটতে হাঁটতে যখন বেরোবেন তখন ক্লান্ত হওয়ার পরে এখানে এসে একটু রেস্ট নিতে পারবেন। তো সবকিছু মিলিয়ে আমার আশেপাশের যে আমি যদি পরিবেশটা একটু দেখাই, ওই পাশ থেকে শুরু করে মানে পুরো লেকটা একটু অন্যরকম একটা ফিলিংস দেয় এখানে আসার পরে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো কিভাবে ফ্লো করছে, বাতাস, প্রচন্ড বাতাস এখানে। তো সবকিছু মিলিয়ে আর এখানে একটা মূল আকর্ষণ হচ্ছে, আমি যদি এই পাশে বসি, লেকের পাড়ে যখন বসবো, আমার সামনে একটা চাঁদ আছে, যদি চাঁদটা একটু দেখান, চাঁদটা মানে অত্যন্ত সুন্দর লাগছে। মানে লেকের পাড়ে যখন বসবো আমার সামনে চাঁদটা থাকবে।